আপনারা অনেকেই জানেন, যারা গ্রামে আছেন তারা দেখবেন আমরা ছোটোবেলায় কী করতাম, আম গাছে ঢিল দিয়ে আম পারতাম, মনে আছে? বা আপনি বড়ই গাছে ঢিল দিয়ে বড়ই পারতেন, ওই যে বড়ইটা গাছ থেকে পড়ে গেল, উপর থেকে নিচে গতিশীল। Onto. বাংলাদেশের যত কেরাবেরা প্রশ্ন আছে ভাই, তার মধ্যে এইটা হচ্ছে অন্যতম একটা কেরাবেরা প্রশ্ন। দেখেন কত গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, ঢাকা ইউনিভার্সিটির এমবিএতেই প্রশ্ন আসছে ভাই। প্রশ্নটা কি একটু দেখেন তো, আপনাদের প্রত্যেকেরই ঝামেলা লাগবে। এটার ভিতরে কুলুকুলু আছে, আপনি ভুল করবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। আজকের পর থেকে আর ভুলটা করবেন না, এই জন্য এই প্রশ্ন নিয়ে আসা। দেখেন প্রশ্ন কি, the bus was running dash the road. আবার বলতেছে the tree fell a nice car. ভালো করে শুনেন, বলতেছে on, into, onto, over. তার মানে হচ্ছে প্রিপোজিশনের ব্যবহার থেকে প্রশ্নটা আসছে। তাহলে আপনাকে কি করা লাগবে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রিপোজিশনের ব্যবহারটা বোঝা লাগবে। তাহলে এর প্রথম কাজই হচ্ছে আপনাকে অর্থটা বুঝতে হবে। তাহলে আমরা যদি একটু অর্থটা লেখার চেষ্টা করি, আমরা যদি একটু বলার চেষ্টা করি যে অন, অন কোথায় আপনারা বসাই, অন আমরা উপরে অর্থে বসাই বসাই উপরে অর্থে বসাই, বাট যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানে স্পর্শের একটা বিষয় থাকে, উপরে কোনো কিছু লাইগা থাকা লাগবে। যেমন the pen is on my hand, the pen is on my মাথা, লাইগা থাকা লাগবে। আমরা ইনটু বসাই কিরে, আমরা ইনটু বসাই হচ্ছে বাহির থেকে ভিতরে যদি আপনি কোথাও প্রবেশ করেন, অর্থাৎ বাহির থেকে যদি আপনি ভেতরের দিকে যান, তাহলে আমরা ইনটু বসাই। আমরা কখন Onto বসাই, উপর থেকে নিচে, উপর দিয়ে কোনো বস্তু যদি গতিশীল, উপর থেকে মানে কোনো কিছু বস্তু যদি কোনো কিছুর উপর দিয়ে চলে যায় তখন আমরা Onto বসাই। অনটুর আরেকটা ব্যবহার আছে ভাই, সেটা হচ্ছে উপর থেকে নিচে, উপর থেকে নিচে যদি কোনো বস্তু পড়ে যায় গতিশীল অবস্থায় তখন আমরা Onto বসায় থাকি। আর ওভার মানে কি, উপরে অস্পর্শ অবস্থায়। তাহলে দেখেন আমরা একটু আমরা একটু এখানে আরেকটু ডিপলি আলোচনা করার চেষ্টা করি। আমি যদি বলি যে অন the road, বাসটা অন the road, আপনারা অনেকেই বলতে পারেন যে বাসটা অন the road, বাসটা বস্তুর উপর দিয়ে আসছে, কিন্তু না ভাই, উপরে স্পর্শ অবস্থা থাকা লাগবে। কিন্তু এখানে কাজ হয়েছে দুইটা। আমরা জানি যে সমস্ত প্রিপোজিশনে দুইটা কাজ হয়, তাদেরকে আমরা কমপ্লেক্স প্রিপোজিশন বলি। দেখেন অন মানে কোনো কিছুর উপরে লাইগা ছিল, বাসটা যদি বাস স্ট্যান্ডে বসে থাকতো তাহলে আপনি অন দিতে পারতেন, স্ট্যান্ডস অন the road. কিন্তু বাসটা তো ভাই চলতেছে রে, কী করতেছে, বাসটা তো চলতেছে, চলতেছে মানে আপনি এখানে অন বসাইতে পারতেছেন না। এখন ইনটু কি, ইনটু হচ্ছে বাইর থেকে ভিতরে যাওয়া, আপনি রুমে প্রবেশ করতেছেন ইনটু, আপনি বাস স্ট্যান্ড থেকে আপনি বাহির থেকে বাস স্ট্যান্ডে যাচ্ছেন into. A tree fell a nice car, তার মানে গাছের উপর পড়তেছে এরকম কিছু একটা বোঝাচ্ছে। সো গাড়ির ভিতরে যাওয়ার কোনো সুযোগ এখানে নাই, সো এটাও ভুল। এখন অন টু আর ওভার, ওভার মানে উপরে অস্পর্শ অবস্থা। এখন বাসটা যদি হাওয়ায় বাইসা থাকে, চলে আমার রিক্সা হাওয়ায় ভাইসা ভাইসা। হাওয়ায় যদি ভাইসা থাকে তাহলে আপনি ওভার মানে বসাতে পারেন, কিন্তু বাসকে হাওয়ায় ভাইসা থাকে না রে বাবা, বাস তো মাটির মধ্যে লাগে থাকে। তার মানে আপনি তিনটা কিন্তু ভুল অ্যান্সার খুঁজে বের করে ফেলছেন, তাহলে বাকিটা অটোমেটিক অটোমেটিক্যালি কারেক্ট। কিন্তু যুক্তিটা কি? যুক্তিটা খুব সায়েন্টিফিক্যালি দেখেন, আমরা একটু বোঝার চেষ্টা করবো, একটু সায়েন্টিফিক্যালি চিন্তা করার চেষ্টা করবো। দেখেন On টু, On টু একটা কমপ্লেক্স প্রিপোজিশন। কি রে? On টু হচ্ছে একটা কমপ্লেক্স প্রিপোজিশন। আমরা যদি এটাকে ভাঙি, অন মানে কি উপরে, ফাইন। টু মানে কি দিকে, মনে আছে? তার মানে দুইটা কাজ যখন একসাথে হবে তখন আপনি অন টু বসাইতে পারবেন। এখন কোনো ধরেন এটা একটা রাস্তা, আমি আপনাকে বলছি এটা একটা রাস্তা, তা রাস্তার উপরে ধরেন বাসটা এদিক দিয়ে মনে করেন একটা বাস সে যাচ্ছে, এটা ধরেন বাসটা, ওকে এটা ফাইন, এটা একটা বাস, এদিক দিয়ে যাচ্ছে বাসটা। তাহলে বাসটা ধর আকাশে উড়ে উড়ে যাচ্ছে না ভাই, বাসটা রাস্তার মধ্যে লাগিয়ে আছে। যেহেতু বাসের চাকাগুলো রাস্তার মধ্যে লাইগা আছে, আর লাইগা থাকলে কি হয় সোনারা? লাইগা থাকলে আমরা জানি হয় অন, লাইগা থাকলে হয় অন, কিন্তু বাসটা তো গতিশীলও আছে, তাহলে গতিশীল যদি কোনো কিছু আসে তাহলে হচ্ছে টু, আমরা জানি মুভ করলেই টু। তার মানে বাসটা, এটা ধরেন রাস্তা, রাস্তার উপর বাসটা লাইগা আছে অন, এখন যাচ্ছে অন টু, তাহলে ডেফিনেটলি হবে কি the bus was running on to the road. এবং এটা দেখেন আরেকটা দেখেন খুব সুন্দর করে বলে দিছে যে a tree fell dash a nice car, তার মানে গাছটা উপর থেকে গাড়ির উপরে পড়ে গেছিলো, উপর থেকে নিচে গতিশীল। আবারও শোনেন, উপর থেকে নিচে কোনো কিছু গতিশীল যদি পড়ে যায় তাহলে সেসব ক্ষেত্রে আমরা কী বসাই রে? অন টু বসাই। ধরেন কলমটা এখানে ছিল, মাটিতে পড়ে গেছে, অন টু। আপনারা অনেকেই জানেন যারা গ্রামে আছেন তারা দেখবেন আমরা ছোটোবেলায় কী করতাম, আম গাছে ঢিল দিয়ে আম পাড়তাম, মনে আছে? বা আপনি বড়ই গাছে ঢিল দিয়ে বড়ই পারতেন, ওই যে বড়ইটা গাছ থেকে পড়ে গেল, উপর থেকে নিচে গতিশীল, অন টু। আপনারা দেখবেন আমাদের সেনাবাহিনীর ভাইরা অনেক সময় কী করে, ফ্লাইট থেকে লাফ দেয়, প্যারাশুট দিয়ে নিচে নামে, ওই যে ওরা আস্তে আস্তে নিচের দিকে নামতেছে, অন টু। অনেক সময় ফ্লাইট আকাশে ক্রাশ করে সে মাটিতে পড়ে যায়, অন টু। আশা করি অন টু সম্পর্কে আপনাদের কোনো ঝামেলা হবে না। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, Postmortem English এর সাথে থাকেন।